আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল Ami Probashi-তে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত বলব কিভাবে দক্ষতা অর্জন করলে সহজে বিদেশ যাওয়া যায় এবং নিরাপদ চাকরি পাওয়া যায়। প্রতিদিন অসংখ্য মানুষ বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে। কেউ কেউ ভেবে নেয় শুধু টাকা দিলেই বিদেশে যাওয়া যায়, কিন্তু বাস্তবতা ভিন্ন। অনেকেই দক্ষতা ছাড়া বিদেশে গিয়ে কষ্ট করে, কম বেতনে কাজ করে, আবার অনেকে প্রতারণার শিকার হয়। তাহলে প্রশ্ন হল, কিভাবে এই সমস্যাগুলো থেকে বাঁচা যায়? আমাদের প্রতিষ্ঠান Dhaka Skill Training and Testing Center Hub Limited আপনাদের দিচ্ছে আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, যা বিদেশে চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনাকে এগিয়ে রাখবে। এখানে রয়েছে বিভিন্ন course: Welding one G, two G, three G, four G, six G, TIG, MIG, Electrical, Mechanical, Pipe Fitting and Fabrication, Scaffolding, Painting, Blasting, Plumbing, Ducting, Carpenter, Tiles Mason, Brick Mason. এই সব কোর্সে প্রশিক্ষণ নিয়ে আপনি শুধু দেশে নয়, বিদেশেও সম্মানের সাথে চাকরি করতে পারবেন। গে কেন আমাদের ট্রেনিং করবেন? আন্তর্জাতিক মানের ইনস্ট্রাক্টরদের দ্বারা প্রশিক্ষণ, আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে হাতে কলমে শেখানো হয়। কোর্স শেষে টেস্টিং ও সার্টিফিকেট, বিদেশগামী ছাত্রদের জন্য বিশেষ গাইডলাইন, একশত পার্সেন্ট নিরাপদে সঠিক তথ্য ও পরামর্শ। আমাদের লক্ষ্য শুধু প্রশিক্ষণ দেওয়া নয়, বরং আপনাকে একটি দক্ষ শ্রমিক হিসেবে তৈরি করা। গি বিদেশে গেলে আপনি শুধু টাকা আয় করবেন না, বরং পরিবারের স্বপ্ন পূরণ করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, দক্ষতা ছাড়া বিদেশ গমন নয়। দক্ষতা মানেই নিরাপত্তা, সম্মান আর স্থায়িত্ব। আজকের বিনিয়োগ আপনার আগামী দিনের ভবিষ্যৎ কি? তাহলে দেরি না করে আজই আমাদের Dhaka Skill Training and Testing Center Hub Limited এ যোগাযোগ করুন। আমাদের ট্রেনিং নিয়ে আপনি বিদেশে নিরাপদ চাকরির প্রথম ধাপটি নিশ্চিত করুন। আমাদের চ্যানেল Ami Probashi সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও গুরুত্বপূর্ণ তথ্য, গাইডলাইন এবং বাস্তব প্রবাসীদের অভিজ্ঞতা নিয়ে আমরা হাজির হব।